আজকে যদি তুমি এই মেশিনটা স্টার্ট লইতারো বা চালু করতারো একটা হ্যান্ডেল দিয়া, তাহলে মনে করাম যে তুমি বিয়া করতারবা, হ্যাঁ, বিয়া লইতারবা। আর যদি দি যে না, এই লইতার স্টার্ট যদি না লইতে পারো, তো তাহলে তোমার ইঞ্জিনের ওয়াও কম, মেয়াদ কম হয়ে গেছে গা, বুঝছো? অন শুনো, তুমি লইতারবা? হ্যাঁ, লইতারবো?
লইতারবো, লইতারবো। আরে বেটা, হ্যান্ডেল দে তে।
শুনো। অন এনো ভাই একটু দেখাই দিন, হেরাই যে কোন জানি ধরলে একটু ওয়াডা হয়ে যায় যে। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, দিতাছে, কারো বাহুরে দিতাছে। হ্যাঁ, তো দর্শক, তো এটা হইছে গিয়া দাদার পরীক্ষা। এ মিয়া, দাদা হুনাইন, পরে কিন্তু পলিসি করতার তাই না।
আচ্ছা।
যদি হ্যান্ডেল না লয় তারে, তাহলে কিন্তু পরে বিয়ার কোনো আলাপ করতার তাই না।
আচ্ছা।
তো এটা হইছে গিয়া দাদার পরীক্ষা। তে আপনারা দেখে রাখুন যে যদি হে না পারে, তাহলে বিয়া শেষ। এবার শীতে আর বিয়া করাইতাম না। না, না, ধরুন না তো হেরে। হে গিয়ারে আছে এখন। হে তেলটা দে লোক, বড় ভাই তেলটা দিতেছে, তেলটা দে লোক। হে বেটা কিন্তু সাক্ষী, এনো মানুষ আছে আরো। বুঝছইন?
হ্যাঁ।
যদি না লয় তারা, তাহলে কিন্তু হইতো না।
না।
হ্যাঁ, লড়াই না দে।
গিয়ার মিয়ার বাহিরে হাল ভাই।
হ্যাঁ, ডুয়াইছ? হ্যান্ডেল ডুয়াইছ?
বেশি।
ঠিক আছে, কারণ তেলের লাইনটা দে লোক। তো আসলে দাদা কি বিয়ে করতে পারবো কিনা, তাহলে একটু কমেন্টসে সবাই জানান যে হ্যান্ডেলটা দিতে পারবো কিনা। আর দাদারে কি বিয়া করাইয়া দিমু? যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন আমাদেরকে। দাদা কি কও? হ্যাঁ?
হ্যাঁ।
জানাই তো?
জানাই তো।
আচ্ছা, আচ্ছা, আপনারা মতামত প্রকাশ করেন, দাদা কি বিয়ে করতে চায় বা না চায়, হ্যাঁ অবলিক না। তেলটা দে লোক দি। বাবা রেডি হয়ে রয়েছে না, বিয়ে করার ইচ্ছা আছে না হয়। দেখছুন, সতরটা যে ধরছে, খালি দেখতাছে তেলটা কোন সময় দেয়া শেষ হইব।
এই সময় স্টার্ট মারবো।
এই সময় স্টার্টটা মারবো। ওকে, ভাই, কুয়ানো ধরলে এই উটু হইব। হ্যাঁ, এই দুটো হইরে দিন, সুবিধা হইরে দিন। এনে, এনে ধইরা। ওকে। ওকে, দেখা যাক।
হ্যাঁ, দেওয়ান।
দেখা যাক, তুলা দেও। একটু বাহুরে দিন। হ্যাঁ। একটু বাহুরে দিন। হ্যাঁ, ওকে, ওকে, হ্যাঁ। একটু লয়া দিন খালি, একটু লয়া দিন। পারবো, পারবো, পারবা দাদা, পারবা।
হারবা, হারবা, হারবা।
দাও, দাও, স্টার্ট। হ্যাঁ, ওহন লই এলবো, লই এলবো, জুরে, জুরে। আর স্পিড। বাড়ান, বাড়ান, বাড়ান। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই, ওই, আরেকটু, আরেকটু লাগবো, দাদা, আরেকটু লাগবো, আরেকটু লাগবো, আরেকটু লাগবো।
দাদা, হারে না ঘুরাইতে
এই ঘুরাইলে হইব, ইঞ্জিন, কামের কাম তো।